ভাইরে, মেট্রো রেল চলাচলের সময় কম্পন রোধে ব্যবহৃত স্প্রিং বিয়ারিং প্যাড ছিটকে পড়ে এক সাধারণ পথচারীর মৃত্যু হয়েছে। এই ঘটনা দেখে আমি বিন্দুমাত্র অবাক হইনি। যদি কখনো উপর থেকে মেট্রো রেল ছিটকে পড়ে আমি তাতেও অবাক হব না। এই দেশে সবই সম্ভব। এই একই ঘটনা জাপান কিংবা চীনে হলে আমি অবাক হব। আমার মনে প্রশ্ন জাগবে, এত রক্ষণাবেক্ষণ করার পরেও এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল কিভাবে? আমাদের দেশে তো কোনো কিছু একবার বানানোর পরে সেটা রক্ষণাবেক্ষণ করবে দূরের কথা, সেটা একবার তাকিয়েও দেখে না। অনেক বছর আগে একটা নাটক দেখেছিলাম। নাটকের নাম ছিল যে জীবন ফড়িংয়ের। আমার জীবনের সবচেয়ে বেশিবার দেখা বাংলা নাটক। নাটকের একটা দৃশ্যে দেখা যায় তিনজন যুবক শরীরের কাফনের কাপড় জড়িয়ে একটা পোস্টার হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, আর সেই পোস্টারে লেখা ছিল স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। সেই নাটকে অপি করিম যখন প্রবর রিপনকে বলে কাফন জড়িয়ে ঘুরছেন কেন, তখন প্রবর রিপন উত্তর দিয়েছিল, আমি আসলে পাখি হয়ে জন্মাতে চেয়েছিলাম, ছোট্ট চড়ুই, শহরে মেঘ পাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখি হয়ে জন্মানো সাহস হলো না। অপি করিম তখন বলেছিল, মানুষ হয়ে জন্মে লাভ হয়েছে কোনো? প্রবর রিপন উত্তর দিয়েছিল, এজন্যই তো কাফন চাপিয়ে ঘোরা, বুক ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন, গোলমেলে ট্রাফিক নিয়মে পিষে যেতে পারি গাড়ির চাকায়, যখন তখন মরো, যখন তখন বাঁচো। নাটকের এই সংলাপগুলো খুবই বাস্তব। আমাদের দেশের যে অবস্থা, সেই দেশে স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। তাই আমাদের সবার উচিত শরীরে কাফনের কাপড় জড়িয়ে রাস্তায় বের হওয়া। আপনি সুস্থ স্বাভাবিক মানুষ বাসা থেকে বের হয়েছেন আড়াইশো গ্রাম কাঁচামরিচ কিনতে, দেখা গেল নির্মাণাধীন কোনো উঁচু বিল্ডিং থেকে একটা ইট পড়ে আপনার জীবনকে লাফাতে, কিংবা দেখা যাবে কোনো বিলাসবহুল স্বচ্ছ কাচের দালান থেকে একটা ফুলের টব আপনার মাথায় পড়ে আপনি টাটা বাই বাই হয়ে গেছেন। এই সোনার দেশে যখন যখন কোনো অঘটন ঘটে তখনই নানা অনিয়মের কথা সামনে আসে। এখন শুনছি মেট্রোরেলের পিলারে বিয়ারিং প্যাড স্থাপনের সময় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট ল্যাব টেস্টে মান উত্তীর্ণ হয়নি। তাছাড়া ফার্মগেট থেকে আগারগাঁও পর্যন্ত নকশা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। নির্মাণ কাজ সঠিক থাকলে বিয়ারিং প্যাড এভাবে পড়ে যাওয়ার কথা নয় বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। এখন আমার কথা হলো, এইগুলো এখন কেন সামনে আসছে? সময় থাকতে এইগুলো কেন সামনে আনেন নাই? তবে আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, যে দেশে ফ্লাইওভারের গার্ডার ভেঙে পড়ে চলন্ত গাড়ির উপর বিয়ারিং প্যাড ভেঙে মানুষ মারা যায়, এবং এটি প্রথম নয়, গত বছর আঠারো সেপ্টেম্বরও একই ধরনের ঘটনা ঘটেছিল। যে দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগে মুহূর্তে হাজার হাজার কোটি টাকার সম্পদ পুড়ে ধ্বংস হয়ে যেতে পারে, যে দেশে প্রতিদিন গড়ে প্রায় চৌষট্টি জন মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় এবং অতীতে যার ইতিহাসে রানা প্লাজার মতো ভবন ধসে হাজার হাজার শ্রমিকের মর্মান্তিক মৃত্যু ঘটেছে, সেই দেশ কিভাবে এত উচ্চ ঝুঁকিপূর্ণ এবং অতি সংবেদনশীল পরমাণু বিদ্যুৎ প্রকল্প গ্রহণকে যৌক্তিক বলে দাবি করতে পারে? না জানি কোন দিন কি ঘটনা ঘটে যায়। নিহতের পরিবারকে পাঁচ লাখ টাকা ও চাকরি দেওয়ার কথা বলাতে অনেকে অনেক রকম মন্তব্য করছে। জীবনের মূল্য কেন পাঁচ লাখ টাকা হবে? টাকা দিয়ে কি জীবন কিনে নিয়েছে? এটা দেখে আমার বন্ধু কেরমত বলছে, জীবনের মূল্য কখনোই পাঁচ লাখ টাকা বা একটি চাকরি সমান নয়। এটা ছিল একটি ঘটনা। কেউ ইচ্ছা করে তাকে মারেনি, আর সেও ইচ্ছা করে মারা যায়নি। সরকার টাকা ও চাকরি দিয়ে তার জীবনের মূল্য কিনে নেয়নি, বরং তার স্ত্রী সন্তানকে নিয়ে যেন সে স্বাভাবিকভাবে জীবন চালাতে পারে সেই মানবিক সহায়তা হিসেবেই এই অফার দিয়েছে, শুধুমাত্র পুনর্বাসনের সুযোগ হিসেবে, এর বেশি কিছু নয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটি দুর্ঘটনা যেন পুরো জীবন জুড়ে শোকের ভার। মানুষের জীবনের মূল্য কোনো ক্ষতিপূরণের অর্থে পূরণ করা সম্ভব নয়, এটা নির্মম বাস্তবতা। মেট্রোরেল কর্তৃপক্ষ কোনোভাবেই এই দায় এড়িয়ে যেতে পারে না। সরকারের দায়িত্ব হওয়া উচিত এই দুই শিশুর অন্তত আঠারো বছর পর্যন্ত পূর্ণ ভরণ পোষণ নিশ্চিত করা। তা না হলে তারা ভবিষ্যতে চরম অনিশ্চয়তা ও বিপর্যয়ের মুখে পড়বে। মহান আল্লাহ পাক এই অসহায় শিশুদের সহায় হন।